হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আর চলে এসেছি আরেকটা নতুন ভিডিও নিয়ে। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো রয়েছি। তো আজকে হলো গিয়ে শুক্রবার। তো এই যে ছেলেকে এখন আগে স্কুলে তাড়াতাড়ি দিয়ে আসি, দিয়ে আসি বলতে কি নিচে আগে পৌঁছে আসি, তারপরে তখন তোমাদের সঙ্গে কথা হচ্ছে। চলো বাবা, চলো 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 চলো, দেরি হয়ে গেছে আজকে, চলো নামো, চলো চলো, দেরি করো না, জাম করার টাইম নেই, নামো নামো। দাদাকে বলো আমাকে জুতো পরিয়ে দাও তো গো, আজকে দেরি হয়েছে আমার। তো এই যে ও বেরোচ্ছে, এবার আমি এখান থেকে ওকে টাটা করি। কোথায় আসো, টাটা করো, টাটা। গলা কি। তো ছেলে এই তো গেল। তো গত দুদিন থেকে আমি কোনো ভিডিও দিতে পারছি না, কারণ আমি পার্সোনালি কাজে এত ব্যস্ত ছিলাম, খুবই ব্যস্ত ছিলাম। আর যেগুলো কাজ ছিল সেগুলো হচ্ছে খুবই কি বলবো, না করলেই নয়, ওগুলো কাজ হচ্ছে এতটাই মানে ইম্পর্ট্যান্ট ছিল, তো সে তার জন্য হচ্ছে ভিডিও দুদিন বন্ধ রেখেছি। তো যাই হোক, আজকে থেকে আবার রেগুলার ভিডিও দেবো। তো এই যে ছেলে তো গেল স্কুলে, তো এখন হচ্ছে তাড়াতাড়ি খাওয়া দাওয়া স্নান ধান কমপ্লিট করে আমি আর বর আবার বেরোবো হচ্ছে আমার মাসির বাড়িতে। আমার মাসতুতো বোনের যে ছেলে হয়েছে, তো এক মাস এক মাসের বেশি হলো, দেড় মাস হয়নি এখনও, আর দেড় মাস রানিং। তো ওকে দেখতে যাব, ওর জন্য কয়েকটা জামা নিয়েছি। তো চলো তোমাদের জামাগুলো দেখাই। ছোটো জামাগুলো না এত সুন্দর সুন্দর হয় কি বলবো। তো আমি তো ভেবেছিলাম ওর জন্য সোয়েটার নিব, তারপরে টুপি টুপি মোজা এগুলো নেবো। তো ও বললো যে ওগুলো নিতে না, অনেক পড়েছে, ওর পাতলা জামা নেই। ও তো আবার বললো হাফ হাতা নিতে, কিন্তু এখন তো সিজনটা মানে এই টাইমে তো হাফ মানে হাফ হাতা জামা পাওয়াটা একটু দুষ্করই, আর যেগুলো আছে সেগুলো হচ্ছে পুরনো, মানে খুব একটা ভালো না। তো যাই হোক, পাতলার মধ্যে আমার এই যে এই গেঞ্জি দুটো নিয়েছি, গেঞ্জি আর প্যান্টের সেট ছিল। আচ্ছা, এই দুটো জামা। ছোট মানুষ তো, ওদের জন্য বেশি জামা কাপড় কিনেও লাভ নেই, তো ওরা ফট করে তাড়াতাড়ি বড় হয়ে যায়। এই যে এটা একটা জামা নিয়েছি, এটা একটা জামা নিয়েছি। গিয়ে এখন আগে দেখি হবে কি হবে না। যদিও বা এটা আমি তিন মাসের বাচ্চার নিয়েছি। অনেক সময় কি হয় একটুখানি স্বাস্থ্যবান হয়, আর ও তো এখন <laughs> মানে সোয়েটার জ্যাকেট পরে আছে তো বোঝা যায় না। তো যাই হোক, যদি ছোটো হয় হবে, কোনো ব্যাপার না, আবার কিনে দেওয়া যাবে ওকে। এখন তো ছোটো বাচ্চা হলে পরে জিনিস দিতেই ইচ্ছা করে, এটা দেবো সেটা দেবো।
এই হচ্ছে কি, তো এটাই হলো প্ল্যানিং। তো আজকে বরের যেহেতু নাইট ডিউটি আছে, ওই জন্য ওকে বললাম যে চলো দুজনে মিলে যাই, আর নাহলে আমাকে একাই যেতে হতো। তো বললো যে ঠিক আছে। তো ছেলে স্কুল গেল, ছেলে আস্তে আস্তে আমরাও রিটার্ন করব, এই তো আপাতত প্ল্যানিং রয়েছে। তো চলো দেখতে থাকো সারাদিন কী করছি না করছি, সমস্তটি তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো রেডি হয়ে গেছি, তো এখন খালি জ্যাকেট পরবো, কারণ আজকে বাইরে প্রচণ্ড ঠান্ডা, আজকে এক ফোঁটাও রোদ নেই। এই যে বাইরের অবস্থা এরকম হয়ে আছে, বোঝা যাচ্ছে না ঘরের ভেতরে আছি আমি। তো চলো যাই, গিয়ে পুচকুটাকে দেখে আসি, দেখি ওর ভিডিও করতেও পারি নাও করতে পারি, কারণ ও জাস্ট খালি এক মাস হলো। আমি তো বলেছি মিনিমাম ছ মাস ওর কোনো ফটো টটো কোথাও দিস না। আমার ছেলের ক্ষেত্রেও আমি তাই করেছিলাম, ছ মাস যখন ওর হলো তারপরে তখন ওর ফটো সোশ্যাল মিডিয়ায় সব জায়গায় আমি দিয়েছিলাম। তো দেখি কি করব, ওর ফটো তো আমি দেবো না, কারণ ওকে ওকে জাস্ট খালি কোলে টোলে নেবো, কিন্তু ফটো টটো কিছু দেবো না, মানে ভিডিও আমি সেভাবে কিছু করবো না। এই হচ্ছে কি ব্যাপার। তো চলো যাই। তো আমরা এই তো মাসিদের বাড়িতে চলে এসেছি, পুচকুটাকে কোলে নিয়ে এতক্ষণ বসেছিলাম, আর ও তো খালি ঘুমিয়েই যাচ্ছে, ওর ঘুম শেষ হয় না। তাই করতে বসবো, এই যে ও তো বসে পড়েছে। এই যে মাংস, আবার মাছ, মাছও করছো মাংসও করছো, ওরে বাপ রে বাপ, কি আয়োজন! কে ছোট জামাইয়ের জন্য নাকি? হ্যাঁ, ও রাজীব গেছিল না? তো আমরা চলে এসেছি মাসিদের ওখান থেকে, কারণ এখন বাজে কটা, আড়াইটা, আড়াইটার মতনই বাজে, কারণ বরের আবার নাইট ডিউটি রয়েছে, ওই জন্য তাড়াতাড়ি চলে আসা। তো ফেরার সময় আমি কয়েকটা জিনিস কিনেছি, কয়েকটা জিনিস বলতে যাওয়ার সময় কিনা হয়েছে, যে পুচকাটার জন্য আরেকটা খেলনার জিনিস কিনলাম, আরেক সেট জামা কিনলাম, আর তার সাথে আমাদের ছেলের জন্য একটা জলের বোতল কিনলাম, তো সেটাও দেখাচ্ছি। তো আমার যেটা একটা পছন্দের জিনিস, আমি আসার সময় মানে দোকানের মধ্যে দেখলাম তো জিনিসটা লাগানো ছিল, সেটা হলো গিয়ে এই যে এই সানগ্লাসটা পরে দেখাই, জানি না কেমন লাগছে, বাট আমার দেখে খুব পছন্দ হলো তাই আমি নিলাম। সো কেমন যে লাগছে, আমার আবার একটুখানি গ্লাসগুলো বড় হলে পরে ভালো মনে হয়, বেশি ছোট হলে পরে ভালো লাগে না, বাট কেমন যে লাগছে কি জানি। ওখানে তো পড়লাম যখন আমি হেলমেট দিয়ে পরেছি তখন অন্যরকম লাগছিলো, বাট এখন একটু অন্যরকমই লাগছে। তো ঠিক আছে চলে। আর চলো ছেলের জন্য কি নিয়েছি ওটা দেখাই। আর এই যে ছেলের জন্য এই জলের বোতলটা নিলাম, জলের বোতলটা স্টিলের, যেটা বেশ পছন্দ হলো, আর একটু বড় সড়ো, তাহলে অনেকটা জল এখানে ধরবে, ভালো। দুটো কালার ছিল, একটা ব্ল্যাক আর একটা রেড, তো রেডটাই নিয়েছে। ওর বাবারও পছন্দ হলো, বলছে ছেলের জন্য একটা কিছু নেই, বাইরে যখন বেরিয়েছে ওরও একরকম আমিও একরকম, মানে ছেলের জন্য মানে বাইরে বেরোনোর পরে ছেলের জন্য একটা কিছু না নিলে পরে ভালো লাগে না। এই যে তো যাই হোক, তো চলো এখন অনেকগুলো কাপড় চোপড় আছে, যে ছেলের জামা কাপড় এখানে সব রেখেছি, আরও অনেক জামা কাপড় রয়েছে, এগুলোকে রেখেছি কারণ হচ্ছে একবারে সবগুলো ওয়াশিং মেশিনে দেবো, তো যার জন্য এখানে রাখা। তো এখন জামা কাপড়গুলো ওয়াশিং মেশিনে দিই, তারপরে তখন ছেলেকে নিয়ে আসি। গুড ইভিনিং বন্ধুরা। তো কি বলবো, আজকে লেট করে উঠেছে ও, অনেকটাই লেট করে। তো আমরা এই যে নিচে একবারে চলে এসেছি। তো যদিও শুক্রবার করে ওর ছুটি থাকে, হলিডে, পড়াশোনা ওকে সেইভাবে করানো হয় না, তো যার জন্য আজকে খেলাধুলার টাইম, তাই না বাবা? বলো খেলাধুলার টাইম। বলো আমার একটা ছোট্ট ভাই আছে,
আর আমার একটা ছোট ভাই আছে,
ওর নাম কি? লিও।
লিও।
এদিকে বলো, এদিকে ঘুরে বলো।
রিও
রিও আর লিও দুই ভাই।
লিও লিও আর রিও।
লিও, হ্যাঁ রিও, লিও ভাই তোমাকে দাদা ভাই বলে ডাকবে জানো, বলে ও দাদা ভাই। তো যাই হোক, ও খেলাধুলা করুক। তো আমি এখন একটু কাজ রয়েছে, কারণ ওয়াশিং মেশিনে অনেকগুলো কাপড় আমি এসে দিয়ে ধুয়ে দিয়েছিলাম, তো ওগুলা তো দুপুরবেলা তখনও মানে হয়নি, টাইম লাগছিলো। তো ওই যে এখন সবগুলো মেলে দিই ছাদের মধ্যে। তো আমাদের দুপুরে আজকে বাড়িতে রান্না হয়েছিল এই যে মাছের ঝোল। তো আমরা তো দুপুরে তো ওখানে খাওয়া দাওয়া করেছিলাম, মাসি মাছ করেছিল, তারপরে পাঁঠার মাংস করেছিল, তারপরে মিষ্টি কুমড়ার ভাজা করেছিল। তো এই যে এখানে রয়েছে হচ্ছে মাছের মাথা দিয়ে লাউ করেছে। তো লাউ করেছে ঠিক আছে, বাট এখানের মধ্যে হলুদ যে কেন দেয়নি আমি ওটাই বুঝতে পারছি না। কি বলবো আর, এক এক দিন এক এক রকম রান্নার কোনো ঢং নেই আমাদের। আর এই যে এটা করেছে হচ্ছে ঘুগনি, কারণ বর বরের নাইট ডিউটির জন্য যে ঘুগনি করা হয়েছে, তো রাত্রেবেলা রুটি আর ঘুগনি খাওয়া হবে, কিন্তু আমি তো ভাতই খাবো। তো আমি ঘুগনিটা খাবো হচ্ছে কালকে। আর এখানে আছে ডাল। তো চলো আমিও খাওয়া দাওয়া করে নিই, ছেলের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। তা আমরা দুজন এই যে ঘুমানোর জন্য এসছি ওপরে, আর ও এই যে এই টুপিটা বের করলো, এটা ওর মামুই মানে ওর মামা ওর জন্য গিফট এনেছে চেন্নাই থেকে।
এটা হাম্বা হাম্বার হাম্বার তুমি হাম্বা
হুম, হাম্বা? কোন হাম্বার টুপি আবার?
কাউ আসবে আমার কাছে, তারপরে এটা করে। হ্যাঁ
ও কাউ আসবে তারপরে পড়বে।
হ্যাঁ
তুমি কি কাউ বয় নাকি?
হ্যাঁ
ও তুমি জানো?
আমি দেখেছি।
ও দেখেছো তুমি কাউ বয়রা পড়ে, তাই তো?
হ্যাঁ
তো যাই হোক, চলো এখন এটা ঢুকিয়ে রেখে দিই বাবা, এখন শুয়ে পড়তে হবে। এখন প্রায়
আমি আমি দেখি কেমন লাগ এখানে আমি আমি হ্যাঁ
দেখো আয়নাতে দেখো, কোথায় মোবাইলে দেখবে। আচ্ছা দাঁড়াও, কেমন লাগছে বলো? ভালো লাগছে?
এবার
হ্যাঁ ভালোই তো লাগছে, সুন্দর। মামুই এনেছে, মামুই তোমাকে ভালোবাসে নাকি?
আ
অত জোরে করতে হয় না, ব্যথা লাগবে, আস্তে করে করো, এমন আস্তে আস্তে। হুম, তো যাই হোক, চলো বন্ধুরা আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। নেক্সট ভিডিওতে আবার দেখা হবে তোমাদের সাথে।
মোবাইল।
আজকের মতো গুড নাইট, ভালো থেকো সবাই।